কারেন্ট চলে গেছে আমাদের, কি অবস্থা। আজকে আমাদের ইয়াম্মি ইয়াম্মি ডিনার। চিকেন খাবে? চান বলে ফেলি, ছোটবেলা থেকে চান চান বলে অভ্যাস। ঘর নোংরা হয়ে গেছে, আমরা রোবট চালিয়ে দিয়েছি। পিজার বায়না তুমি করবেই। হ্যাঁ, ওটা উপরে পুরো চিজ। আমি স্যুপ ভেবে নিয়েছিলাম। মামামের পিজা চলে এসছে। অফিস শেষ করে না করেই আমাদের সন্ধ্যের থেকে শুরু হয়ে গেছে। এটা ডিম ভাজা মাম্মামের জন্য, আমাদের চাই।
মাম্মাম স্পেশাল ডিম খাবো, ডিম খাবো।
মাম্মা কি বলছে? হ্যাঁ, আর এখানে আমাদের ফিশ চপগুলো আছে, সেই ফিশ চপগুলো চায়ের সাথে, এই তেল বসিয়েছি, চায়ের সাথে খাওয়া হবে। এই যে ম্যাডাম, তুমি প্লিজ এগুলো ঢুকিয়ে রাখো বাবা। এক, দুই, বাবা মামা আওয়াজটা করিস না বাবা। বুবুন তোমার এইটা যা এলো ভিডিওতে। ইয়েলো ফিশ চপ, চা হয়ে গেছে, এবারে ফিশ চপ।
সস লাগবে না আর।
সস দেবো না বলছে, পেঁয়াজ।
পেঁয়াজ।
তুমি চিনির মতো করছো কেন? Yummy yummy. Fish chop খাবে মা? ডিম ভাজা খেয়েছে দুটো, কি করে খাবে আর? এই কেক কস্টকো এসছে। মামা কোথায় এসছো? কস্টকো। আর কি কিনতে এসছি?
ভ্যাকিউমটা নিই, ভ্যাকিউমটা খুব কাজের জিনিস।
হ্যাঁ, এটা কি কার ভ্যাকিউম
হ্যাঁ, ওটা দিয়ে সোফা ভ্যাকিউম হয়ে যাবে।
হবে তো?
হ্যাঁ,
ওকে। আচ্ছা, আমরা কি স্ট্রিং লাইটটা কিনে রাখবো? এটা তো এখন $10 অফ দিচ্ছে এই স্ট্রিং লাইটটা। কি হচ্ছে দেখি, বাজাও ভালো করে। এই যে বাজাও বাজাও। এই welcome back, happy Tuesday. আজকে একদম কস্টকো থেকেই সন্ধেবেলায় welcome back করছি। হোপফুলি সবার টিউসডে খুব ভালো কেটেছে। আর আমরা সপ্তাহে একবার না একবার তো চলেই আসি কস্টকো দেখতে কি কি জিনিস এসছে। কস্টকোর জিনিসগুলো বেশ ভালোই লাগে আমাদের। চিনি এখানে বসে পড়েছে পিয়ানো দেখে বাজাতে। টাইগার শ্রিম্প এসছে, অনেকগুলো আছে, এটা নিয়ে ট্রাই করে দেখবো, যদিও ফ্রোজেন।
হুম।
ব্যাপারটা বেশ, অ্যাটলিস্ট একবার তো ট্রাই করা যায় নাকি?
নেবো এখন না পরে নেবো? একটা তো এশিয়ান মার্কেট থেকে ছোট চিংড়ি নিয়ে এসেছি, এটা থাকবে বলো এখন?
থাকবে, নিয়ে নাও, পরে নেবে।
পরে নেবো। কস্টকো এলে তুমি পিৎজা খাবেই, পিৎজার বায়না তুমি করবেই। হ্যাঁ, ওটা মিস করা যাবে না। হ্যাঁ, পাপা পিৎজা নিয়েছে? কই পাপাকে দেখাতে বলো পিৎজাটা কই? কই পিৎজা?
ওই যে।
কই যে, এই যে পিৎজা খাবো বলছে। ভাতু খাবি না? একটু আগে গান গাইছিল, ভাতু খাবো মাচু খাবো, এখন আর কিছুই খাবে না ম্যাডাম। ফিরে গেছি বাড়ি। আজকে আমরা চিকেন নিয়ে এসেছি, তো বুবুন বললো চিকেন কাবাব বানাবে, চিকেন মালাই কাবাব। আর আমি এখানে মুরুক্কু খেতে খুব ভালো লাগে, তো মাঝে মধ্যেই মুরুক্কু নিয়ে আসি ইন্ডিয়ান স্টোর থেকে। এই মুরুক্কুগুলো গুছিয়ে রাখছি। সো আজকে আমাদের শেফ কুন্তল দাস, দই চলে গেছে। মালাই কাবাব বানাচ্ছ কি? আর এটা কি মেয়ো, দই আর গার্লিক পাউডার দিয়েছো, নুন দিয়েছো?
নো।
বুবুন এটা খুব ভালো বানায়, বহুদিন পর বানানোর সুযোগ পেয়েছে।
কেন
অনেকদিন বানাওনি তো তুমি।
কেন?
ভালো করে যাই বাবু, ওখান থেকে কি বার করলে আবার?
মামা মামা ডাকছে, মামা।
হ্যাঁ, কি এটা দেখি।
জোয়ান না রাঁধুনি?
হ্যাঁ জোয়ান, জোয়ান, হ্যাঁ জোয়ান গেল। এই এবারে চলে যাচ্ছে লেবু। সবাই জানে মোটামুটি, এখন কাবাব সবাই বানায় বাড়িতে।
ইয়েস।
তো শেফ তুমি বলো।
চিজ।
চিজ যাচ্ছে লাস্টে, বেশি বেশি চিজ দাও।
বেশি ক্রিমি হয়ে যাবে, বেশি চিজ
ক্রিমি,
ক্রিমি ফ্লেভার হয়ে যাবে বেশি, আমাকে লাগবে।
ক্রিমি, আচ্ছা আচ্ছা। কি হয়ে যাচ্ছে? শেষ হয়ে যাচ্ছে? কি চিজ হয়ে যাচ্ছে? নুন দিয়েছো? হ্যাঁ দিলে তো। আর কি একটু ব্ল্যাক পেপার দাও।
দেবো দেবো সব।
সব দেবে? তুমি কি প্রিহিটে বসিয়ে দিয়েছো নাকি?
ঠান্ডা। ইয়েস,
ও আচ্ছা।
ঠান্ডা।
এটার সাথে আমরা কি বাটার হেড খাবো নাকি?
Butter lettuce.
হ্যাঁ বাটার লেটুস। আর ইয়ে ওই নাম কি গো? আরে বলো, ভুলে যাচ্ছি। একটু ক্যাপসিকাম পেঁয়াজ দেবে না? দইটার জন্য মনে হয়, দইটা খুব ঠান্ডা তো। মনে হচ্ছে আদা রসুন পেস্ট দিতে ভুলে গেছিলে, লাস্টে দিলে নাকি?
রসুন গুঁড়া দিয়েছি, মানে রসুন পাউডার দিয়েছি, একটুখানি দিলাম।
গার্লিক পাউডার দিয়েছো লাস্টে একটা। আর ব্ল্যাক পেপারটা দাও, ওটা ভালো লাগে ফ্লেভারটা।
Black pepper.
Yes. ঘর নোংরা হয়ে গেছে, আমরা রোবট চালিয়ে দিয়েছি, রোবট চলছে, পরিষ্কার করছে। আর পাপা কি করছো?
পাপা কি করছে? পাপা কি করছে এটা?
মাছ, এটা চিকেন, এটা চিকেন, এটা চিকেন কাবাব হচ্ছে না তো, চিকেনগুলোকে স্কিউয়ার্সে দেওয়া হচ্ছে। তুমি তো পিৎজা খেয়েছো, তুমি কি আজকে আর চিকেন খাবে?
না।
আর খাবে না তো? তুমি কি ভাতু খাবে? গরম গরম ভাতু?
No.
তোমার পেট ভর্তি? তুমি চান করেছো? স্নান করেছো? আমি চান বলে ফেলি, ছোটবেলা থেকে চান চান বলে অভ্যাস। চান করেছো? স্নান করেছো? স্নান করোনি? পাপা যে করে নিয়ে আসলো, পাপা যে করে নিয়ে আসলো, মন দিয়ে দেখছে কেমন করে তুমি স্কিউয়ার। বোন ওপরে কাবাব বানাচ্ছে আর আমি নিচে চলে এসেছি একদম বেসমেন্টে। আজকে ভাবছি একটা মুভি দেখবো। অনেকদিন মুভি দেখিনি, এখনই সময় একটুখানি মুভি দেখার। তো এখন মুভি দেখবো, কি মুভি দেখবো জানি না, দেখি নেটফ্লিক্স হোক প্রাইম হোক, যেখানে যেটা দিয়েছে কি এখন ভালো চলছে। আগের দিন সিংঘম দেখছিলাম, অর্ধেকটা দেখে আমার আর ভালো লাগেনি, তো আমি ঘুমিয়ে পড়েছি। তো আজকে দেখি অন্য কিছু শুরু করব, সিংঘম পরে কখনো দেখে নেবো রান্না করতে করতে চালিয়ে। বাকি মুভিটা কি হলো অত ইন্টারেস্টিং আমার লাগেনি খুব একটা বেশি, যেটা লাস্ট সিংঘমটা তৈরি করেছে সেটা। তো তোমাদের রিসেন্টলি কোনো মুভি যেটা ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে আমি একটু দেখবো মুভিটা। এখন মুভি দেখার একটুখানি ইচ্ছে হচ্ছে, এখন সময় আছে বলে আর কি, নয়তো আমার খুব একটা মুভি দেখার ক্রেজ থাকে না খুব একটা কোনোদিনই। ও, সিনেমা দেখতে দেখতে 20 মিনিটে একবার হয়ে গেছে বেকিং। ওপর থেকে আর কিছু দেবে না? ঠিকঠাক দেখো সব ঠিক আছে।
সব ঠিক
এটা একটু দিয়ে দাও, এটা রয়ে গেছে যখন মশলাটা ওপর থেকে শুধু শুধু নষ্ট হবে মশলাটা। এদিক দিয়ে দেখি। এই ভিডিও,
কি সব এসছে? চায়ের কাপ আর
এটা তোমাকে কেউ গিফট পাঠিয়েছে? এই যে লেখা আছে এমটি your mail box,
gift পাঠিয়ে বলবো
কেন লেখা আছে?
এইগুলো পাঠিয়েছে কে জানে, এরকম আছে কাপ,
কি কি এটা? একটা কফি কাপ, ভেসেল টাইপের।
কফি খাওয়ার,
এটা কি জাপানিজ ম্যাপেল? এটা কি গো?
এটা ম্যাপেল সিরাপ ফিরাপ হবে,
দেখো একটু খোলো, খুলে দেখো জিনিসটা। কিন্তু কে পাঠিয়েছে তাই তো দেখা যাচ্ছে না। তোমার অফিস থেকে একজন অ্যাড্রেস চেয়েছিল যে।
সে এসব পাঠাবেন, কি আছে ভিতরে যায়নি।
যাই হোক, Growing a tree from seed. আচ্ছা, এখান থেকে গাছ হবে।
এটা গাছের চারা পাঠিয়েছে, চা পাঠিয়েছে,
এটা Art of bonsai begin with a tree, germination kit.
jam পাঠিয়েছে,
এই সাবাস, জার্মিনেশন কিট পাঠিয়েছে, জ্যাম পাঠিয়েছে, বিস্কুট পাঠিয়েছে, ওট কেক।
বিস্কুট পাঠিয়েছে।
বুবুন, এটা তোমার ব্রেকফাস্ট হয়ে যাবে তো।
আরে ওর বক্তব্য গাছের চারাগুলো বীজগুলো আর আর এগুলো খাও।
বনসাইয়ের ইয়ে পাঠিয়েছে, বাহ, এটা তো আমার খুব ভালো লাগলো। কিন্তু পাঠিয়েছেটা কে? ভেতরে কোনো কিছু দেওয়া নেই। এই এগুলোকে সরাও, এগুলোকে সরাও, তাহলে যদি ভেতরে কিছু অ্যাড্রেস আছে।
বুঝতে পারছি না ফেলো এগুলো।
লাস্ট বা গ্যাসে গ্রিল করা হচ্ছে, তাই তো? এই মাম্মা, তুই দুষ্টু করছিস কেন বাবা? লাইট বন্ধ করে দিচ্ছে। দাও দাও, হয়ে গেছে, খিদে পেয়েছে খুব জোর। ওরে বাবারে, ওরে বাবারে। আরেকটা করো, তারপরে আবার যখন হবে তখন আবার একটু গরম গরম করব। দেখছিস কেমন লাইট বন্ধ করে দিচ্ছে। আর এখানে স্যালাড কাটা হয়ে। আজকে আমাদের yummy yummy dinner, chicken kebab. সবই হয়েছে পেঁয়াজ। দারুণ বানিয়েছে গো।
আর ঘুম পেয়ে গেছে ওদিকে, কাঁদছে।
আমি চিনি,
হুম
আমি এটা নিয়ে নিচে চলে যাই। নতুন ওয়েব সিরিজ স্টার্ট করেছি, লা পালমা, আর্থকোয়েক নিয়ে। ফার্স্ট এপিসোড হয়ে গেছে দেখা, তখন এটা হচ্ছিল। তুমি যাবে দেখবে? আর চলো তো চিনিকে ঘুম পাড়াই।
হুম
দেখো। Hello, welcome back, happy Wednesday. কেমন আছো তোমরা সবাই? আজকে একদম ওয়েডনেসডে ইভিনিংয়ে চলে এসেছি একদম চা বসাতে। কুন্তলার চিনি এখনও ফেরেনি, তা করতে করতে আমি ভাবলাম চাটা বসিয়ে নিই, অ্যাটলিস্ট এসে চাটা খাওয়া যাবে একসাথে। 5:15 বেজে গেছে, বাট এখনও ফেরেনি। হঠাৎ করে বৃষ্টি নামতে শুরু করেছে। আজকে সকাল থেকে ওয়েদারটা ভালোই ছিল, বেশ হালকা মেঘ, হালকা রোদটাই বেশি ছিল, কিন্তু ভালো ওয়েদার ছিল। হঠাৎ করে এখন দেখছি বাইরে বৃষ্টি পড়ছে, অন্ধকার। সো তোমাদের ওয়েডনেসডে কেমন কাটলো অবশ্যই জানিও। আর তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ একটা লাইক করে দিও যারা যারা ভিডিও দেখছো। সো স্টে টিউন আর দেখতে থাকো আজকের ওয়েডনেসডে ব্লগটা। কারেন্ট চলে গেছে আমাদের, কি অবস্থা, প্রথমবার কারেন্ট গেল, রাইট বুবুন?
রাইট।
কি গো, এটা তো লাইট ফোনের জ্বলছে।
হ্যাঁ,
আয় এই যে জ্বলছে। মামাম তুই আসিস না, বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে এসো। এই বাইরে লাইটটা জ্বালবো, ক্যান্ডেলটা। কিচ্ছু হয়নি, চলে এসো, চলে এসো, বাইরে এসো।
ও বাইরে কিছু পরে নাই ও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি ফোনটা ধরো, একটা ধরো, ফ্ল্যাশটা ধরো, আমি ক্যান্ডেলটা জ্বালিয়ে দিই। বাইরে ভালোই ওয়েদার আছে, কিন্তু এটা ধরতে হবে তো লেগে যাবে। কি হলো মা?
ঠাকুর কিছু জ্বালালেই বলে ঠাকুর। আরে এখানটায় বসে চা খাই একটু।
তুমি খাও, আমার ঠান্ডা লাগছে।
এসো, ঠান্ডা লাগার মতো ওয়েদার নেই।
না না না, ঠান্ডা লাগছে, মামাও ঠান্ডা লেগে যাবে।
আসবি বাইরে? আচ্ছা ঠিক আছে, যা এটা ধরো।
হুম হুম।
অন্ধকার চারিদিকটা, বাইরে কেমন বৃষ্টি পড়ছে। এগুলো সোলার লাইট বলে তাই জ্বলছে। বাইরে কারো বাড়িতে কোনো কারেন্ট নেই, পুরো অন্ধকার। মাই গড, বৃষ্টি পড়ছে এদিকে।
May be damaged or without power. Once power is restored, area is safe. You will have backup.
কি হবে
সব 9টার দিকে আসবে বলছে।
তাহলে? এখন তো মাত্র 5:45 বাজছে, কি করব আমরা?
ইন্টারনেট ফিন্টারনেট সব, ইন্টারনেট আসবে 9টার সময়।
ইন্টারনেট 9টার সময়, কিন্তু গ্যাসও তো জ্বলছে না।
হ্যাঁ,
মানে গ্যাসটাও তো আমাদের ওই সুইচেই মানে চলে, গ্যাসটা দেখছি পাট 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 করছে।
প্যাট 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 করছে।
কি হবে? আমি তো ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি, কিন্তু গ্যাস ফ্যাস কিচ্ছু জ্বলছে না আমাদের, প্যাট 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 করছে না। ওটা কি অন করতে হয় এমার্জেন্সিতে? সুইচটা একবার অন করে দেখবো।
কোথাও কিছু করতে হয় না, না কোথাও কিছু করতে হবে না,
ওই একটা সুইচ আছে ওখানে। কি করব এখন আমরা এই অন্ধকারের মধ্যে?
বাইরে খেয়ে আসি।
বৃষ্টি পড়ছে বাইরে, ইস, এরকম অন্ধকার, ঘুটঘুটে। বহুদিন পর এরকম অন্ধকার পেলাম।
খুটখুটে অন্ধকার, তুমি কার আমি কার, তুমি কার আমি কার।
ভাট, চলো তাহলে আমি রেডি হয়ে আসছি।
হুম। মামা আজকে কারেন্ট নেই, এখানে ঘুমাতে হবে গাড়িতে।
আমাদের
হ্যাঁ
বাবা রে, হ্যাঁ আমাদের তো ওরকম ইলেকট্রিক ছাড়া কোনো হিটারও নেই মনে হয়, আছে?
না, ইলেকট্রিক ছাড়া কোনো হিটার আবার কি হিটার থাকবে? ইলেকট্রিক ছাড়া কোনো হিটার নেই।
মানে ফায়ার প্লেস টাইপ লোকের বাড়িতে থাকে না, তখনই তো ওই কাঠের ফায়ার প্লেস গুলো।
ও লোকের ঘরে ওই ফায়ার প্লেস চালাতে দম বেরিয়ে যাবে, কাঠ আগুন জ্বেলে।
যাই হোক, যারা মোটামুটি জ্বালায় তাদের অভ্যেস থাকে, মানে যারা যখন এই ধরো আজকে আমাদের এই প্রথমবার হলো, রাইট? মানে আমাদের যদি ওরকম অভ্যেস থাকতো আমরা নিশ্চয়ই পারতাম করতে। কাঠ ফাট তো আমাদের <laughs> গ্যারেজেই এতগুলো কাঠ আছে। তো আমরা, হ্যাঁ আমরা বাড়িতে নেই, বাড়ির থেকে বাইরে বেরিয়ে গেছি, কারণ গ্যাসটাও জ্বলছে না, রান্না বান্নাও হচ্ছে না।
এগুলো বাইরে জ্বালিয়ে দেবো,
বরবটিটা ভাবলাম রান্না করব, বেরও করেছিলাম, কিন্তু উপায় নেই, মানে ক্যান্ডেল জ্বালিয়েও উপায় নেই। সো আমরা এখন বাইরেই খেতে যাচ্ছি, খাবার টাইমও হয়ে গেছে, 6টা বাজে। তো আমরা একটু 6:30 7টার দিকেই খেয়ে নিই উইকডেজে, কি করা যাবে আর। আজকে আমাদের ইলেকট্রিক কোম্পানিকে এটা অ্যাপ্লাই করে দেবো, তোমরা বলোনি বেটা, বিলটা বড় নাকি?
বাইরে যাওয়া হবে।
এরকম হয়, এরকম হয় বোন।
আমরা খেতে চলে এসেছি চিমনি রকে। মাম বৃষ্টিও পড়ছে, ছুটছে। ও বাবারে, আজকে দোকান সব ভরে যাবে।
একদম।
কি নিচ্ছ? অর্ডার কি করছো?
পিৎজা খাবো আমি আর মাম্মা। মামা পিৎজা খাবে? হ্যাঁ,
ঘরে পিৎজা আছে, গরম করে দিতে পারলাম না।
ডেইলি পিৎজা খাচ্ছ তুমি? হ্যাঁ, আজকে পাপাও পিৎজা খাবে। হ্যাঁ, এটা 1955 সালের রেস্টুরেন্ট।
55 না 50?
55,
1955 এর।
1955 না 1855 জানি না।
ওপরে পুরো চিজ। ওরে বাবা রে, আমি স্যুপ ভেবে নিয়েছিলাম। ये आया क्या? আমি first time French onion soup খাচ্ছি। ইয়াম্মি, তুমি খাবে? পিৎজা আসছে, পিৎজার জন্য থালি দিয়ে গেছে তোকে। এই দেখো, এই মামামের পিৎজা চলে এসছে। কখন থেকে পিৎজা পিৎজা করছে।
গম মামা গম, ঠান্ডা হোক। হ্যাঁ, গম।
ওরে বাবা রে। ফিরে গেছি আমরা রেস্টুরেন্ট থেকে, আর এসে দেখছি কারেন্টও চলে এসছে। তো বেশিক্ষণ যায়নি। ভেবেছিলাম মানে সাইটে যেটা দেখাচ্ছিল রাত্রি 9টা পর্যন্ত, 9টার সময় রেস্টোর হবে কারেন্ট, বাট চলে এসেছে। লাকিলি বেশিক্ষণ থাকতে হয়নি। এমনিতেও আমরা রেস্টুরেন্টেই খেতে চলে গেছিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মুভি দেখতে যাব নিচে। কালকে একটা ওয়েব সিরিজ স্টার্ট করেছি লা পালমা, তো সেটাই আবার কন্টিনিউ করব। যদিও এখনও 4টে এপিসোডসই দিয়েছে নেটফ্লিক্সে, তো ভালোই লাগছে বেশ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। দেখা হচ্ছে আবার কালকে। টাটা।